একাদশ শ্রেণীর সকল ছাত্রকে বাংলা সাহিত্যের যে আধুনিক পর্ব, সেই আধুনিক বাংলা সাহিত্যের যে ধারা, তার আলোচনাতে স্বাগত জানাচ্ছি। আমরা আধুনিক বাংলা সাহিত্যের ধারাতে যে বিষয়গুলি পড়ব, আমি সেই বিষয়গুলোকে আগে একটু বলে দিই। এক নম্বর পড়ব আধুনিক বাংলা কাব্য সাহিত্য। দু নম্বর পড়ব আধুনিক বাংলা নাট্য সাহিত্য। তিন নম্বর পড়ব বাংলা গদ্যের জন্ম এবং তার বিকাশ। আর চার নম্বর পড়ব বাংলা কথা সাহিত্য, অর্থাৎ যার মধ্যে উপন্যাস এবং ছোট গল্প দুটোই পড়বে। এই ক্ষেত্রে একটু বলে নেওয়া দরকার আছে যে আধুনিক বাংলা সাহিত্যের যে ধারাগুলির কথা আমি বললাম, এবং সেই ধারাগুলিতে এত কবি, নাট্যকার এবং কথা সাহিত্যিকের আলোচনা আছে, সেগুলোকে প্রত্যেকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়া অবশ্যই কাম্য। কিন্তু তার সঙ্গে পরীক্ষার জন্য যে বড় প্রশ্নগুলো থাকতে পারে আগামী পরীক্ষাতে, আমরা চেষ্টা করব সেগুলোকে আগে তৈরি করে নিতে। আগামী পরীক্ষার জন্য যেগুলি অধিক গুরুত্বপূর্ণ, আমি সেই প্রশ্নগুলোকে একটুখানি বলে দিই এবং সেগুলো কিন্তু আমি প্রথম আলোচনা করব। এক নম্বর হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। দু নম্বর যেটা পরীক্ষাতে উল্লেখযোগ্য, পরীক্ষাতে আসতে পারে, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের দুটি নাটকের নাম লেখো এবং বাংলা নাট্য সাহিত্যে তার অবদান আলোচনা করো। তিন নম্বর পড়ব বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। চার নম্বর পড়ব বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর যেটা পড়ব সেটা হচ্ছে বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পরেরটা পড়ব বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো। তারপরে পড়ব আমরা গীতি কবিতা কাকে বলে, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। তাহলে আমাদের প্রথম আলোচনা হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে মধুসূদন দত্তের অবদান। বাংলা কাব্য সাহিত্যে মধুসূদন দত্তের অবদান। আমি উত্তরটাকে বলছি, খুব মন দিয়ে শুনে খাতায় লিখে নেবে। শিক্ষিত বাঙালির প্রথম কবি মাইকেল মধুসূদন দত্ত আধুনিক বাংলা কাব্য সাহিত্যের প্রথম দ্বার উন্মোচনকারী। তার লেখা বাংলা কাব্যগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য, সংস্কৃত পুরাণ ও মহাভারতের আদি পর্বের কাহিনী নিয়ে কাহিনী অবলম্বনে চার সর্গে এই কাব্য রচিত। সংস্কৃত পুরাণে সুন্দ উপসুন্দ দৈত্য ভ্রাতাদের বধের জন্য তিলোত্তমা অপ্সরার সৃষ্টি। দেবদ্রোহী দুই ভ্রাতার তিলোত্তমাকে দেখে আত্মবিস্মৃত হওয়া ও পরস্পর পরস্পরকে আঘাত করে নিহত হওয়া, এই হলো কাব্যের কাহিনী। মেঘনাদবধ কাব্য প্রকাশকাল আঠেরোশো একষট্টি। এটি মধুসূদনের অমর সৃষ্টি। নটি সর্গে বিভক্ত এই কাব্যে কবি রামায়ণের নবমূল্যায়ন ঘটিয়েছেন।
তারপর হচ্ছে ব্রজাঙ্গনা এইটিন সিক্সটি ওয়ান, রাধাকৃষ্ণ সংক্রান্ত কাহিনী অবলম্বনে এই কাব্য রচিত হলেও কবি শ্রী রাধার মনোবেদনাকে তুলে ধরেছেন উনিশ শতকে নারীর ব্যক্তি স্বাতন্ত্র্যের আলোকে। বীরাঙ্গনা কাব্য এইটিন সিক্সটি টু, বাংলায় লেখা এই পত্রকাব্য কবি পৌরাণিক নারী চরিত্রগুলির নবরূপায়ণ ঘটিয়েছেন। উপরের কাব্যগুলি ছাড়াও মধুসূদন দত্ত অনেক সনেট কবিতা লিখেছিলেন, যেগুলি স্থান পেয়েছে চতুর্দশপদী কবিতাবলী এইটিন সিক্সটি সিক্সে। বাংলা কাব্য সাহিত্যে মধুসূদন দত্তের অবদান। বাংলা কাব্য সাহিত্যে নানা রীতির প্রবর্তক এবং পরবর্তীকালে কবিদের উপর তার প্রভাবও লক্ষণীয়। নবজাগরণের পুরোহিত মধুসূদন বাংলা কাব্য সাহিত্যে সচেতনভাবেই প্রাচ্য ও পাশ্চাত্য আঙ্গিকের সমন্বয় ঘটিয়ে বাংলা কাব্য সাহিত্যে যথার্থ আধুনিকতার সূচনা করেছিলেন। দুই বাংলা ছন্দের ক্ষেত্রে পয়ারের বেড়ি ভেঙে ভাবের প্রবাহমানতাকে সৃষ্টি করার জন্য অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন। তিলোত্তমা সম্ভবে এর সূচনা, মেঘনাদবধ কাব্যে তার সার্থকতা। তিন, কেবল ছন্দের ক্ষেত্রে নয়, পরিচ্ছন্ন সাবলীল বাকৃতির প্রয়োগ, চিত্রকল্প অলঙ্কারের ব্যবহারে তার কাব্য স্মরণীয় হয়ে রয়েছে। বিশেষ করে মেঘনাদবধ কাব্য ও বীরাঙ্গনা কাব্যে ভাষারীতির পরিচ্ছন্নতা বাংলা কাব্য সাহিত্যকে ঐশ্বর্যময় করে তুলেছে। বাংলা কাব্য সাহিত্যে তিনি সার্থক সাহিত্যিক মহাকাব্যের প্রথম রচয়িতা। বাংলা সাহিত্যে সার্থক পত্রকাব্য রচনা দৃষ্টান্ত মধুসূদন স্থাপন করেন। দুষ্মন্তের প্রতি শকুন্তলা, দশরথের প্রতি কৈকেয়ী, নীলধ্বজের প্রতি জনা তার উদাহরণ। বাংলায় প্রথম সনেট রচনার কৃতিত্ব মধুসূদনেরই। তিনি যে অন্তরে বাঙালি ছিলেন তার রচিত সনেটগুলিতে তারই প্রমাণ মেলে। পরিশেষে বলা যায়, নানাবিধ অবদানের মাধ্যমে বাংলা কাব্য সাহিত্যে তিনি স্মরণীয় হয়ে আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আজকে।